ভাই আগুন আগুন। ভাই পাশটা নেন না, আমি
আপনার গাড়ি শেষে নিয়ে যাবে। তাহলে তাহলে রাজু এখন বলে রাজু রাজু এখন বলে রাজু হাট বাইলে চলে যায়। রাজু হাট বাইলে চলে যাক আর আলতাফ আলতাফ এই গাড়ি লোড করে চলে যাবে।
এটা কি, এটা কার ব্যাগ? এটা তোমার ব্যাগ? এগুলো কি বলো?
জোরে বলো। ভাই একটু পিছন ক্যামেরা নিয়ে।
তুমি কোথা থেকে নিয়ে আসছো? কোথায়? কক্সবাজার। ব্যাগ ব্যাগ ভালো চেক করো, ব্যাগ ভালো চেক করো।
ভাই একটু পিছন ক্যামেরাটা।
এই এই দিকগুলোতে ভালো মতো দেখো তো, এই এই পুরো এইগুলোতে ভালো মতো দেখো। এই ফ্যানটা অফ করে দিতে বলো।
এই সুপারভাইজার ভাই, লাস্টের ফ্যানটা অফ করে দেন তো।
এই লাস্টের ফ্যানটা বন্ধ করে দেন, লাস্টের ফ্যানটা লাস্টের ফ্যানটা বন্ধ হবে।
আর কি আর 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 কয়টা প্যাকেট আছে তোমার কাছে? কয়টা আছে? একটাই। তোমার কি এতে কোনো ব্যাগ আছে? এই দেখো তো, এই এই সুপারভাইজার জিজ্ঞেস করো তো তার কোনো ব্যাগ ব্যাগ ছিল কিনা।
এই এই সুপারভাইজার সাহেব এদিকে আসেন,
সুপারভাইজার কোথায়?
এদিকে আসেন,
এদিকে আসেন।
দেখি ওনাকে একটু সাইড দেন।
দেখি ওনাকে সাইড দেন,
ওনার কি কোনো ব্যাগ আছে? কোনো ইয়েতে কোনো ব্যাগ আছে কি কোনো প্রকারের?
এদিকে এদিকে আসেন।
এইখানে এখানে ওনার কোনো ব্যাগ নাই। ব্যাগ উনি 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 সাথে যেটা একটা ব্যাগ আনছে জাস্ট ওইটাই।
উনি কি উনি শুধু ক্যারি ব্যাগ একটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উনি ফরিদপুর থেকে উঠছে।
উনি কোথা থেকে উঠছে? ঢাকায় উঠছে?
হ্যাঁ, উনি একা উঠছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, রাখো, এসে রাখো, এই এভিডেন্স রাখো, চলো ওনাকে নিয়ে নিয়ে নামো।
লাগে দেন।
হ্যান্ডক্যাপ লাগাও, না হ্যান্ডক্যাপ লাগাও, নিয়ে নামো।
হ্যাঁ হ্যাঁ, আমরা আপনাদের একটু বেরোতে দেন।
আপনারা
এবার ওনার ওনার বক্তব্যটা নিয়ে নিন। হ্যাঁ,
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমরা আমাদের মাদকের যে প্রতিনিয়ত যে অপারেশনগুলো করি তারই ধারাবাহিকতায় আজকে গোপন সংবাদের ভিত্তিকে ভিত্তিতে আমরা জানতে পারি যে ঢাকা থেকে একজন কেরিম্যান তিনি মাদকদ্রব্য ইয়াবা সহ তিনি ক্যারি করবেন এবং তিনি মাগুরায় নামবেন। তারই এই সংবাদের ভিত্তিতে আমরা এই মাগুরা সদরের এই টার্মিনাল এলাকায় আমরা একটি একটি তল্লাশি অভিযান করি এবং তল্লাশি করার মধ্যে আমরা দেখতে পাই যে উনি গোল্ডেন লাইন নামক এক বাসে করে তিনি ঢাকা থেকে আসেন। তো তার ব্যাগ আমরা চেক করে আমরা তার ব্যাগে কিছু পরিমাণ ইয়াবা পাই, বাট কতগুলো পাওয়া গেছে সেই পরিমাণটা এখনও জানা যায়নি, কারণ এটা গিয়ে গুনতে হবে, তারপরে আমরা বলতে পারবো যে কত পরিমাণ ইয়াবা ছিল ওখানে।
কয়টার দিকে স্যার?
আনুমানিক এই তো আধা ঘন্টার আধা ঘন্টা আগে আমরা অপারেশনটা লঞ্চ করি।
দুইটা।
আমরা দুইটার দিকে সার্চ করে আমরা ওর কাছ থেকে ইয়াবা পাই এবং ওর ওর কাছ ওর সাথে আর কোনো ব্যক্তি এর সাথে জড়িত আছে কিনা আমরা সেটা আমরা আরও খতিয়ে দেখছি। ওর অন্যান্য যে তথ্যগুলো আছে সেগুলো আমরা মিলিয়ে দেখব যে এর সাথে আরও কে কে জড়িত, আমরা এগুলো খুঁজে বের করার চেষ্টা করছি।